তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? সকলেই আশা করি ভালো আছো, সুস্থ আছো। গরমটা একটু পড়েছে, তো আজকে আমি বাড়িতে ছিলাম, তো তোমাদের বলেছিলাম যেদিন বাড়িতে না থাকলে তো ধরো মুখেরগুলো নাই রাতে করা যায়, তো তোমার হচ্ছে মাথারটা তো দুপুরে ছাড়া করা যায় না। তো আজকে বাড়িতে ছিলাম, কলেজ ছিল না, তো আমি একটা হেয়ার তোমার খুব স্মুথ হয় আর খুব ভালো এটা প্রোটিন হেয়ারের জন্য। তো কিছুই না, তোমাদের ঘরেই হয়তো থাকতে পারে, নাহলে একটু কিনে আনবে, খুব একটা বেশি দাম না। চিয়া সিড আর হচ্ছে ফ্লেক্স সিড, যেটা তিসি বলে আর কি, ওর সাথে অ্যালোভেরা। আমার অ্যালোভেরাটা একটু কম হয়ে গেল, তো এটা গরম জল দিচ্ছি, ঠিক আছে, হালকা গরম জল। তো এটা মিক্সিতে আমি তোমাদের চুলের পরিমাণ মতন তোমরা নিয়ে নেবে, হুম, নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। তো অনেকক্ষণ ফেটাবে, ঠিক আছে, অনেকক্ষণ ফেটাতে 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 প্রায় দশ পনেরো মিনিট ধরে ফেটাবে, একটু রেখে দিবে, যেহেতু আমি একটু গরম জল দিয়েছি, তো গরম জল দেওয়াতে একটু ফুলে যাবে। তো মধু দেবে, মধু তো খুব স্কিনকে যেমন গ্লো করে, একটা প্রোটিন, তো চুলেরও ভীষণ তোমার স্মুথ করতে সাহায্য করে আর ভীষণ গ্লো করে। তো যা যদি যার যারও চুলটা বড় তো দুটো ক্যাপসুল দেবে, একটা আজকে আমার ক্যাপসুলটা নেই বলে আমি দিতে পারলাম না, একটাই দিয়েছি। তো নারকেল তেল পরিমাণ মতো নিয়ে নেবে। তো এই এগুলো না খুব বেশি নেবে না, পরিমাণ মতো নেবে চুলের লেন্থ অনুযায়ী। তো অনেকটা জল যখন জল দিয়ে ভিজিয়ে দিবে না, আর রাতে ভিজিয়ে রেখেছিলাম আমি, ঠিক আছে, রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি। তো এবার দেখো ভালো করে ফেটিয়ে নেবে, ঠিক আছে, ফেটিয়ে নিয়ে দশ মিনিট মতন ফেটিয়ে পাঁচ মিনিট একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবে। তো তারপরে দশ মিনিট একটু ফেটিয়ে নেবে একটু ভালো করে। তো ফেটিয়ে নেওয়ার পরিমাণ মতন তোমাদের যতটা লাগবে, খুব পাতলা করবে না যাতে গলে গলে না পড়ে যায়, মোটামুটি একটা নেবে। তো এবার চুলে চুলটাকে জটটা ছাড়িয়ে নেবে চুলটা। তো এবার হচ্ছে দেখো তোমাদের রাতে আমি দেখিয়েছিলাম না আমার ব্রণটা উঠেছে, দেখো ওই কপালের কাছে ব্রণটা বসে গেছে, ওটা আর হবে না বলে। আর যেটা গালের কাছে হয়েছে ওটা মুখটা বেরিয়েছে, মানে পেকে গেছে, ওটা পেক পাকছিল না, বোরোলিন দেওয়াতে পেকে গেল। তো ওটা ঠিক হয়ে যাবে, যেহেতু মুখটা সাদা, ওই ভাতের মতন ব্যাপারটা বেরিয়ে চলে এসেছে। তো এবার আস্তে আস্তে ওটা বসে যাবে, বললাম না দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। বোরোলিনটা খুব ভালো জিনিস, তোমরা ট্রাই করবে একবার। তো আমি চুলটাকে জট ছাড়িয়ে নিয়ে একটু ভাগ ভাগ করে নিয়েছি। এই সামনে ছোট ছোট চুলগুলো কিন্তু কেটেছি, কিন্তু কিছু ছোট ছোট চুলগুলো কিন্তু আমার বেরিয়েছে, নতুন হয়েছে, ঠিক আছে। তো হেয়ার ট্রিটমেন্ট তো অনেক দিন ধরে প্রচুর চুল উঠে গেছে গো। আমি আমি দু বছর ধরে চুল এমনি তো ধরো ফেলিয়ে দিই, কিন্তু কিছু কিছু জিনিস আমি চুল জড়ো করেছি। তোমরা চুলটাগুলো চুলগুলো যদি দেখো না, তোমরা নিজেরাই কান্না পাবে। আমার মা তো দেখলে পরে খুব মন খারাপ হয়। তো মা বলে এইগুলো চুলগুলোকে তুই কি করবি, মানে মা বলে আমি প্যাকেট করে রেখে দিয়েছি। আগে তো চুলগুলো কলা গাছে দিলে বলে চুল মানে খুব ভালো হয় শুনেছি। তো পার্লারেও চুল কাটলে আনা হয় না, পার্লারে তো ধরো সেভাবে কাটি না, জাস্ট ডোকাটা কাটি। আমার জ আমার ডগা কিন্তু ফাটে না, খুব কম ফাটে, আর সামনেটা একটু জাস্ট কাটি, এর মধ্যে কেটেছি। তো এইভাবে ভাগ করে করে তোমরা দেবে। তো মোটামুটি খুব বেশিক্ষণ রাখতে হবে না, খুব শুকিয়ে নেবে না, মোটামুটি ধরো এই দশ মিনিট, দশ দশ মিনিট বলছি কেন, ওই আধা ঘন্টা রাখবে, ঠিক আছে। তো এটা মেখে ধরো টুকটাক কাজ করলে, হ্যাঁ, তো তোমরা ধরো যারা সকালের দিকে স্নান করো নটা দশটায় দিয়ে দেবে, দিয়ে কাজ করলে। তো আজকে আমি বারোটার দিকে দিচ্ছি, তো একটু বেশি বেলা হয়ে গেলে আবার ঠান্ডা লেগে যাবে তো। তো হেয়ারের অনেক ট্রিটমেন্টই আছে, কিন্তু ওই করাটা আলসেমি তো, এই চুলটার অবস্থা খুব খারাপ। এবার পার্লারে গেলে প্রচুর টাকা লাগবে, ওই কেমিক্যালই দেবে, তো তার থেকে ন্যাচারাল অনেক কিছু ভালো ভালো জিনিস আছে। আমি আগে দিয়ে আমি অনেক উপকারও পেয়েছিলাম, তো ওগুলোই আবার শুরু করেছি। তাই যেটা যেটা করছি তো তোমাদের সাথেও শেয়ার করছি, তো অবশ্যই তোমরা উপকার পাবে। তোমরা চুলটা দেখবে এত সফট হয়ে যাবে না, চুল ওঠাটাও কমে যাবে। চুলে কিছু না কিছু যত্ন করলে দেখবে চুল ওঠাটা অনেক কমে যায়। আর তেল ইউজ করবে চুলে, আর চুলটাও আমাদের কিন্তু পেটের ওপর ডিপেন্ড করে, যেমন মুখটাও। তো প্রচুর জল খাবে, টক খাবে, টক দই খাবে, গরমে গরম পড়েছে, লেবুর শরবত খাবে, যারা লেবু এমনি খেতে পারো না লেবুর জল খাবে, প্রচুর জল খাবে। খাওয়া দাওয়া হেলদি একটা খাওয়া দাওয়া করবে, তেল মশলা কম খাবে এই গরমে, বিশেষ করে তিতে খাবে। আমি আর একটা জিনিস আমি খাই সপ্তাহে একদিন করে, তোমার মেথি জল, ঠিক আছে। মেথিটা ধরো ওই মেথিটা থেকে গেলে ওই মেথিটা আমি কি করি বলো তো, মাথায় দিয়ে দিই, বা মেথিটা ফেলে দিলে মেথি পাতা হয়ে যায়, তো ওই পাতাটার আমি একটা প্যাক বানাই। তো আমার মেথি পাতা আর এখন নেই, মেথিগুলো ফেলেছি, মেথি পাতাটা হয়ে যায়। কিভাবে বানাই তোমাদের আমি দেখাবো। আমি আর একটা খুব ভালো মানে বিভিন্ন ধরনের পাতা আছে হেয়ারের জন্য, আমি ওই পাতাটা দিয়ে ট্রিটমেন্ট করি। এত সুন্দর চুল, চুলে ধরো আমাদের অনেক সময় যেমন মুখে ইনফেকশন হয়ে যায়, চুলে অনেক সময় ইনফেকশনের জন্য আমাদের চুলে অনেক প্রচুর চুল নষ্ট হয়ে যায়, তো দেখবে অনেক খুশকি হয়ে যায়, ঘা টাইপের হয়ে যায়। তো ওগুলোর একটা আমি তোমাদের ভিডিও বানাবো, তো আমি দেবো যেদিনকা, আমি সময় পাচ্ছি না, যেহেতু আমি দুপুরবেলা থাকি না, তো ছুটির দিনগুলো থাকলে আমি চুলটা দেখাতে পারি, আর মুখেটা তো রাতেও দেখাতে পারি। তো দেখো আমি মেখে নিয়েছি, ভালো করে করে টেনে টেনে দেবে, তাহলে চুলটা একটু স্ট্রেট হয়ে যাবে। তো এবার বেঁধে রেখে জাস্ট আমি আধা ঘন্টা রেখে দেবো। হুম, এক ঘন্টা রাখার কোনো প্রয়োজন নেই। এবার যদি খুব পাতলা করে দাও তাহলে তো এবার কাজ করে নেবে। তো এইভাবে আমি এক ঘন্টা রেখে টুকটাক কাজ করে স্নানে চলে যাব। স্নান করে এসে তবে তোমাদের আমি দেখাবো। দেখো এর আগের দিন অনেকটা বেশি হয়ে গেছিলো, আজকে আবার মানে একদম ঠিকঠাক, আর একটু থাকলে আর একটু একটু বেশি দিতে পারতাম। তো এবার দেখো আমি স্নান করে উঠে চলে এসেছি। আমার স্কিনটা দেখছো কত গ্লো করছে।
কালকে বেসন দিয়েছি, আর আজকে সকালে আজকে কিছুই দিইনি এখনো পর্যন্ত মুখে। আজকে হ্যাঁ একবারও ফেস ওয়াশও দিইনি, রাতে সেই বেসনটা দিয়েছিলাম। আর সকালবেলা মুখ টুক ধুয়েই গোলাপ জল আর অ্যালোভেরাটা মেখেছিলাম। তো আমি দেখো আমি একটু চুলটা জট জট হবে তো আঁচড়াতে গেলে চুল উঠে যাবে, তো আমি একটু অ্যালোভেরা দিয়ে দিচ্ছি। আমি ওই সিরাম একটা হেয়ার সিরাম তৈরি করি, ওই হেয়ার সিরামটা নেই, শেষ হয়ে গেছে। তো দেখো এই যে আমি ব্রণটা দেখাচ্ছি, ওটাও কপালেরটা চলে গেছে আর গালেরটা আছে, এটা পেকে গেছে, ওই ভাতটা বেরিয়ে আসছে। ওটার পরে আজকে আরেকবার বোরিনটা দিলেই, কালকে একবার দিলেই দেখবো জিনিসটা একদম ঠিক হয়ে গেছে। তো চুলটা শুকালে তোমাদের বোঝাচ্ছি আমি, দেখো হালকা শুকিয়ে এসেছে। তো এবার একটু আছড়ে দেখবে চুল উঠেছে, অনেক দিনই করা হয় না, তো হালকা মানে তোমার সফট হয়ে গেছে চুলটা, খুব গ্লেজও দিচ্ছে, সামনে থেকে দেখলে বোঝা যাবে। এই এই হেয়ার প্যাকটা একবার ইউজ করে দেখো, খুব ভালো ফল পাবে। ভিডিওটা স্কিপ করবে না, কিভাবে কিভাবে তৈরি করেছি যেভাবে বলেছি সেভাবেই করবে। অনেক টাকা আমরা খেয়ে দিয়ে বাইরে ক্রিম কিনে প্রোডাক্ট কিনে নষ্ট করি, হ্যাঁ তখন আমাদের সময় নষ্ট হয় না পার্লারে গেলে। দেখো উঠেছে চুল, কিন্তু খুব কম উঠেছে, দেখো চিরুনিটা চলে যাচ্ছে। তো চুলটা কত স্ট্রেট লাগছে দেখো, সিল্কি লাগছে, প্রচণ্ড সিল্কি লাগছে চুলটা। তো এই যে দেখো চুলটা শুকিয়ে গেছে। এবার দেখো তো তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও, আর কি তোমাদের নিজের তোমাদের তোমাদের কি প্রবলেম রয়েছে আমার সাথে শেয়ার করো, আমি সেটার উপরে ভিডিও বানাবো। আমার কাছে প্রচুর হেয়ার ট্রিটমেন্ট, একটা সময় বলতে পারো আমি মানে মুখে যখন আমার এই মুখটা যখন আমার পিম্পলস হয়ে গেছিলো বা ট্যান পড়ে গেছিলো, মানে আমি এটা নিয়ে একটা পড়াশোনাই করে নিয়েছি, মানে কি করলে কি হবে না করবে। তো আমার কাছে অনেক ভিডিওই আছে, মানে টিপস আছে মুখে। দেখো আমার ঠোঁটটা কত ট্যান উঠে গেছে, কত সফট লাগছে ঠোঁটটা, তো অনেক কমে গেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকবে। তো তোমাদের কিছু শোনার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি অ্যান্সার দেবো তোমাদের। আর আর কি কি ভিডিও দেখতে চাও, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।